আদ্যার জন্মদিনে আসবো ভেবেছিলাম আদ্যাপীঠে, কিন্তু দেবলীনার একদম লাস্ট ট্রাইমেস্টারের কি বলবো একদম লাস্ট উইক চলছে, যার জন্যে ওদের নিয়ে আর আসতে পারিনি। আজকে মা বাবাকে নিয়ে এলাম আদ্যাপীঠ মন্দির দর্শনে। অসাধারণ আহ ঠাকুর দর্শন তো আছেই, তার ভিডিও তো করা যায় না আপনারা জানেন, বাট একটা দারুণ জিনিস শেয়ার করেছি যেটা এর পরেই আপনারা দেখতে পাবেন। মায়ের ভোগের যে ভিডিও এবং কি ওজনের ভোগ হয়, কিভাবে ভোগটা কাটে, অসাধারণ, আপনারা দেখুন। এটা রামকৃষ্ণ পরমহংসদেবের ভোগ। এটা কি বললে সাড়ে বারো, সাড়ে বারো মানে এটা কি? ও সাড়ে বারো সের।
ঠাকুর পরমানা ঠাকুর রামকৃষ্ণ দেবের
হুম, আর এটা আদ্যামার ভোগ,
ভিডিওতে দিবি, যত দেখবে মানুষ তত
এটা আদ্যামার ভোগ, বাহ। আর এটা রাধাকৃষ্ণের, এটা কত? সাড়ে বত্রিশ সের।
চাল এক চাল দিয়ে করতে হবে।
আর প্রকাশ দা, আপনি এটা কি বললেন, কোন দরজাটা খুলে দেওয়া হয়? মা দেখেন, এই দরজাটা, এই যে লাল দরজাটা না?
মায়ের এই যতটা খুলে দেওয়া
আচ্ছা, এটা খুলে মার দৃষ্টি ভোগে পড়ে, তাই তো? আর পায়েসটা চলে যায় ওখানে প্রসাদে। অসাধারণ। এটা সাড়ে বাইশ। সবাই দেখুন, প্রণাম করুন মায়ের ভোগ। এই এটা অবিরল দৃশ্য।
আর
যত শেয়ার করবেন, যত মানুষ দেখবে তত ভালো।
ঠাকুর শ্রীরাম পরমহংস দেবের ভোগ, এটাতে হচ্ছে
সাড়ে বারো সের,
সাড়ে বারো সের ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংস,
তার মানে সবই সাড়ে, সাড়ের কোনো একটা ব্যাপার আছে।
এক মনের সব করতে হবে।
হুম, ও এক মনের মধ্যে করতে হবে।
আর এটা হচ্ছে সাড়ে বারো রাধা
এক মন তো হচ্ছে না। হ্যাঁ, ও না না সরি, বারো বাইশে চৌত্রিশ আর সাড়ে ওদিকে পঁয়ত্রিশ, আর সাড়ে বাইশে হচ্ছে সাতচল্লিশ পয়েন্ট ফাইভ। হ্যাঁ, তবে দারুণ গো, আমি মনে হয় অনেক ছোটবেলায় দেখেছি, বাট আজকে এসে ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, ধন্যবাদ প্রকাশ দাকে, এত সুন্দর একটা।
প্রসাদটা আমরা
হ্যাঁ, ও এখানে ওঠা যাবে? উঠবো? আচ্ছা আচ্ছা,
রাধা কৃষ্ণ ভোগের কাটা হচ্ছে, এই প্রসাদ মেলানো হবে।
রাধাকৃষ্ণর ভোগ। আচ্ছা, আদ্যামাকেও দেওয়া হলো, বাহ। পরমহংসদেবকে, বাহ।
ওখান দিয়ে শুরু হয়েছিল রাধাকৃষ্ণ দিয়ে,
এটা মিলিয়ে গেল। এবার তিন জোড়া তিনজন পুরো সবার সঙ্গে সবার মিলিয়ে গেল।
মানে সবার সব সেম হয়ে গেল।
এবার ভোগটা কাটবো।
বাহ, আচ্ছা, এবার ভোগ সবাই প্রসাদ পাবে। এই যে মন্দিরের, এটা মন্দিরের পেছন দিকটা, ও এটাই সামনেটা, ও বাঁ দিক, সামনেটা কোন দিকে?
বাঁদিক বাঁদিক
মন্দির এইটা।
সামনেটা তো এই দিকটা। হ্যাঁ, এই দিকটা আমরা বসে প্রার্থনা করছি। মা এখানে দাঁড়িয়ে আছেন, এখানে বসে আছেন।
হ্যাঁ,
অপূর্ব অপূর্ব। হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান একটুখানি। সবাই মায়ের ভোগ দেখুন এবং প্রার্থনা করুন যেন সকলে মায়ের এই রাজ্যে সবাই যেন ভরপেট সুস্থ হয়ে থাকে। এ এক সুন্দর মুহূর্ত কাটালাম আদ্যাপীঠ মন্দিরে। ধন্যবাদ জানাই মন্দিরের সমস্ত সদস্য, ট্রাস্টি মেম্বার্স, মুরল মাহি মহারাজ, শুভ দাদা এবং প্রকাশ ভাই, এবং সবাইকে আমার ধন্যবাদ। আজকে মা বাবাও এসছে আমার সাথে। মন্দিরে আসলেই আমি সবসময় মা বাবার সাথেই আসি।
মায়ের প্রসাদ, ঠাকুরের
এবং অপূর্ব একটা আজকে এই জিনিসটা আমি দেখলাম মা, আমি কখনো দেখিনি, কোনোদিনই দেখিনি আমি।
কোনোদিন দেখিনি মায়ের।
তাই ধন্যবাদ আবার সকলকে। ভালো থাকবেন আপনারা। এই পুকুরটা আমার চেনা চেনা লাগছে, কি গল্প আছে বলো একটু।
হ্যাঁ, এই পুকুরটায় তুই যখন ছোট ছিলিস, ধর ফাইভ ইয়ার্স ম্যাক্সিমাম, এই পুকুরটা তো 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 তোর দাদুর সাথে এসেছিলি, মামা দাদুর সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, এই পুকুরটায় এই যে দেখাচ্ছি সবাইকে। আচ্ছা,
তখন একটু আমরা যেহেতু ছোট, তাই একে গামছা পরে স্নান করে ভাবলেন ল্যাংটো হয়েই চান করছিল।
হ্যাঁ,
এই সময় এদিক থেকে একজন মহারাজ আসছিল, মহারাজ এসে জাস্ট বলে গেলেন, ও বড় হয়ে গেছে, ওকে গামছা পরা।
মহারাজ আছে।
এই বুঝলাম যে ছেলে বড় হয়ে গেছে।
তখন আমরা ভাবলাম যে ও আচ্ছা, তার মানে এটা মানে তখন তো তুই ছোটই, তার জন্যই
হুম, না বাট বাট এই জায়গাটা এত বছর পর দেখে,
ওই শরীরটা তো আর মুনিয়ার থেকেও না সুন্দর ছিল।
একটু নাদুস নুদুস বড় সড়ো ছিল, হ্যাঁ, যার জন্য বলছে না ও বড় হয়ে গেছে, ওকে প্যান্ট পরা, ইয়ে গামছা পরা।
এই জায়গাটা দেখে সত্যি নস্টালজিক হয়ে গেলাম গো।
হুম, এই সেই পুকুর তো দাদুর সাথে স্মৃতি,
এই ছোটবেলায়
এদিকটা দেখা, এটা হচ্ছে গোয়াল ঘরে,
তখন তো এসব ছবির ব্যাপার।
এদিকে, হ্যাঁ, ওদিকে গোকুল নাকি গোবর্ধন নাম জায়গাটা।
আর এখানে সব ওই হোস্টেলটা আছে, বাচ্চারা, অরফেন বাচ্চারা সব।
হুম, আর এই বাচ্চাগুলো সব এখানেই তো ভোগ দেয়। খুব নস্টালজিক লাগলো গো। ধন্যবাদ যে এত সুন্দর একটা দিন কাটালাম বা সময় কাটালাম আদ্যাপীঠে। আদ্যা মাকে এবং মন্দিরের সমস্ত ট্রাস্টিকে আমার অনেক শ্রদ্ধা। ওদের ভালোবাসা পেয়েছি বলেই এত সুন্দর করে আমি দর্শনটা করতে পারলাম। যাই হোক, আপনারা ভালো থাকবেন। আপনাদেরকে দেখাবার জন্য যারা বাড়িতে বসে আছেন অসুস্থ ঠাকুমা দিদারা, যারা বাড়ি থেকে বেরোতে পারেন না, দাদুরা, তারা দেখবেন, একটু মন থেকে আশীর্বাদ করবেন, প্রার্থনা করবেন আদ্যা মায়ের কাছে।